সৌদি আরবে নতুন আসার পরে বর্ডার নাম্বার তোলার জন্য অনেকের কাছে আপনি গিয়ে থাকেন। আজকে যদি ভিডিওটি দেখেন তাহলে আপনি খুব সহজে আপনার বর্ডার নাম্বার এবং বর্ডার নাম্বারের কার্ডটি সহ কিভাবে বাইর করবেন পুরো সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিব। এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে দেখাইছি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনি বর্ডার নাম্বার বাহির করবেন। এই ভিডিওতে দেখতে পারবেন আপনি সৌদি আরবের তাওয়াক্কালনা যে অ্যাপসটি আছে, এই তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনার নাম, ফটো, আইডি সহ আপনি বর্ডার নাম্বারটা পেয়ে যাবেন বা বাহির করতে পারবেন। পাশাপাশি জানতে পারবেন আকামা হয়েছে কিনা, হইলে আপনি এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন বা জানতে পারবেন কিভাবে করবেন, সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি কিভাবে ওয়েবসাইটে ঢুকে আপনার বর্ডার নাম্বার বাহির করবেন। আজকে দেখাবো এরকমভাবে আইডি কার্ড সহ কিভাবে নাম্বারটি আপনি বাহির করবেন। তো এর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না। আপনার বর্ডার নাম্বারটা পাওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি আপনার গুগল প্লে স্টোর থেকে তাওয়াক্কালনা যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি প্রথমেই ডাউনলোড দিয়ে নেবেন। তারপর কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। ডাউনলোড দেওয়ার পরে তাওয়াক্কালনাতে প্রবেশ করবেন। তারপরে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা নাপাত দিয়ে সাইন আপ করতে পারবেন, আর একটা হচ্ছে ইউজার নেম দিয়ে। তারপর আপনি নিচে ইউজার নেমটা সিলেক্ট করে দিবেন। তারপর একদম উপরে দেখতে পাচ্ছেন গলফ, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনি একটা ডিটেলস পেয়ে যাবেন। একটা হলো পাসপোর্ট নাম্বার, আরেকটা হলো ন্যাশনালিটি, আরেকটা হলো ডেট অফ বার্থ, আরেকটা হলো মোবাইল নাম্বার। তো যার আপনার নাম্বারটা বাহির করবেন তার অবশ্যই পাসপোর্টের উপরে একটা মোবাইল নাম্বার প্রথমেই নিয়ে নিতে বলবেন। তারপর প্রথম যে অপশনটা আছে সেটাতে আপনি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। তারপর দ্বিতীয় যে অপশনটা আছে সেটাতে ন্যাশনালিটি, আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন বাংলাদেশের, ইন্ডিয়ার হয়ে থাকলে ইন্ডিয়ার, অন্য কোনো দেশের হয়ে থাকলে সেই দেশটা দিয়ে দিবেন। তারপর এখানে ডেট অফ বার্থ, এখানে যে ডেট অফ বার্থটা আছে সেটা আপনার পাসপোর্ট অনুসারে হুবহু ওই ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। অন্য ডেট অফ বার্থ দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনি বর্ডার নাম্বার পাবেন না। ওকে, এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন আমি ডেট অফ বার্থটা এখানে সঠিকভাবে দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে দেওয়ার পরে এখানে যে নিচের নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা হলো মোবাইল নাম্বার। যার আপনার নাম্বার বাহির করবেন তার পাসপোর্ট দিয়ে একটি মোবাইল নাম্বার প্রথমেই নিতে বলবেন, তারপরে এই কাজটা করবেন। তো এখানে মোবাইল নাম্বার সহ দেওয়া হয়ে গেছে। তারপর এখান থেকে টিকটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। তারপর এখন যে মোবাইল নাম্বারটা দিছিলেন সেইটার উপরে একটা ওটিপি কোড চলে যাবে, সেই ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন চলে আসছে, এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই, তো এখানে যে ভেরিফাই অপশনটা আছে সেইটার উপরে ট্যাপ করবেন। করার পরে যে লোকটা বা প্যাসেঞ্জারটা সৌদি আরবে নতুন আসছে তার এখানে কিন্তু একটা টেম্পোরারি বায়োডাটা চলে আসছে। এখানে দেখতেই পাচ্ছেন তার ইমিগ্রেশনের যে ছবিটা সেটা চলে আসছে। তারপরে এখানে যে নিচে পার্সোনাল দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে তার নাম এবং ছবি এবং এখানে দেখতেই পাচ্ছেন আইডি নাম্বার, এইটাই কিন্তু মূলত আপনার বর্ডার নাম্বার। তো দেখতেই পাচ্ছেন আপনার বর্ডার নাম্বারটা সহজে বাইরে হয়ে গেছে। এখন কার্ডটা কিভাবে বাহির করবেন, এই কার্ডে ট্যাপ করবেন। তারপর এই অপশনটাতে আপনি আবার ট্যাপ করবেন।
করার পরে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন তার যে কার্ড আছে সেই কার্ডটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এটা কিন্তু পার্মানেন্ট আপনার একামা নাম্বার না বা একামা কার্ড না, এটা হলো আপনার বর্ডার কার্ড। আপনি যে সৌদি আরবে আসছেন টেম্পোরারি যে আপনার বায়োডাটাটা আছে সেইটা এখানে দেখাচ্ছে। এটার উপর ভিত্তি করে আপনার একামা হবে, একামা নাম্বার হবে। তো আপনি যখন এখানে আরেকটু ট্যাপ করবেন, করার পরে এখানে কিন্তু আপনার আইডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনার পুরো বায়োডাটা যেটা আছে সেটা দেখতে পাচ্ছেন, কোন দেশের নাগরিক, জন্মস্থান এবং আপনার জন্ম তারিখ। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার লোড আনলোডের ওয়ার্কার, আপনি কোন সেক্টরের ওয়ার্কার সেটা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আপনার আকামা নাম্বার তৈরি হয়নি বা বাইর হয়নি। যদি আপনার আকামা আপনার কপিল বা কোম্পানি করতো তাহলে এখানে কিন্তু আপনার একামার ডেট দেখাতো যে কত তারিখে আপনার একামাটা বানাইছে এবং কত তারিখে আপনার একামাটা শেষ হবে। তো বুঝতেই পারছেন, আপনি যদি বর্ডার নাম্বার বাহির করতে চান, বর্ডার নাম্বার কার্ড সহ বাহির করতে চান, তাহলে কিন্তু তাওয়াক্কালনাতে খুব সহজে আপনি এই পদ্ধতিতে বাহির করতে পারবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং আপনার যদি কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।